জলের ভাপে আটা দিয়ে আপনারা খুব সহজে বাড়িতে এইরকমই নরম সফট কুলচা বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আমি আপনাদের জলের ভাপে আটার কুলচা বানিয়ে দেখাবো। এর জন্য আমি এক বাটি আটা নিয়েছি। তো আটাটা ভালো করে চালিয়ে নেব। আপনারা আটার পরিবর্তে ময়দার ব্যবহারও করতে পারেন। তো বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো খুব ভালো করে আটা চালিয়ে নিয়েছি। এবার আমি একটি ডো তৈরি করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, এরই হাফ বেকিং সোডা দিয়ে দেব। বেকিং সোডা এই চামচের মাপ করে আমি 3 চামচ টক দই দিয়ে দেব। ভালো করে সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। তো এখানে আমি 50 গ্রামের মতো দই দিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু খুবই সফট হবে। 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনির পরিমাপটা চাইলে আরেকটু বাড়িয়ে নিতে পারেন, কিংবা চিনিটা গুঁড়ো করেও আপনারা দিতে পারেন। এখানে আমি আটা নিয়েছি, আপনারা আটার পরিবর্তে ময়দার ব্যবহারও করতে পারেন। এইরকম খুব সুন্দর করে একটি সফট do বানিয়ে নেব। তো এই ডোটা হাতে কিন্তু লেগে যাবে, কোনো ভয় নেই। তো এটাকে আমি 20 থেকে 30 মিনিটের জন্য আপনারা রেস্টে রেখে দিতে পারেন। তো আমি এখানে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে দেবো উপর থেকে। এবার আমি একটি আলুর স্টাফিং বানিয়ে নেব। তো আলু স্টাফিং বানানোর জন্য প্রথমে কয়েকটি আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। তো আলুগুলো আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে ম্যাশারেও ম্যাশ করে নিতে পারেন। পরিমাপ বুঝে আপনারা আলু নেবেন। তো এখানে আমি মাঝারি সাইজের 3টে আলু নিয়েছি, তো এগুলোই হলে হয়ে যাবে।
আলু খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, এক চুটকি হিং দিয়ে দিচ্ছি এর মধ্যে, এক চুটকি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো। এর মধ্যে আমি আর কিছু মশলা দেব না, আপনারা চাইলে পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। তো পেঁয়াজটা দিলে আপনারা অল্প করে দেবেন, না হলে কিন্তু এর থেকে জল বেরিয়ে যাবে। তো আমি এগুলো দিলাম না, সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে দেখাচ্ছি। তো খুব ভালো করে মাখিয়ে নেব।
মোর ফোনটা হারাই গেছে।
খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তো 20 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। দেখে নেব ডোটা কতটা ফুলে ফেপে ডবল হয়ে গেছে পুরো। এই যে এবার আমি রুটির মতো করে লেচি কেটে নেব। যে আপনাদের হাতে যদি লেগে যায় অবশ্যই একটু তেল লাগিয়ে নিতে পারেন। হাত দিয়ে একটু ঠেসে নেব। এবার আমি লেচিগুলো কেটে নেব। খুব বেশি বড়ও করব না এবং খুব বেশি ছোট করব না। এরকমভাবে সবগুলো প্রথমে বানিয়ে নেব। এবার এগুলোর মধ্যে আমি আলু স্টাফিং ভরে নেব। তো আলু স্টাফিং ভরানোর জন্য এইরকম প্রথমে এইরকম করে নিতে হবে। দিয়ে এবার এর মধ্যে আলু স্টাফিংটা দিয়ে দেব। খুব বেশি করে আলুর পুরটা দেবেন না, দিলে কিন্তু সব বেরিয়ে যাবে। দিয়ে এরকমভাবে আমি ফোল্ড করে নেব। এই যে
সকালে ছিল সেটি।
আরেকটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এইরকমভাবে সবগুলো কিন্তু বানিয়ে নেব। এরকমভাবে মুখটা ফোল্ড করে নিতে হবে। সবগুলোর মধ্যে আলু স্টাফিং ভরে নিয়েছি। এবার আমি এগুলোকে বেলে নেব। তো কেমনভাবে বেলবো সেটা আমি আপনাদের দেখিয়ে দেব।
এবার আমি এগুলো বেলে নেব। বেলার জন্য অল্প করে একটু ময়দা ছিটিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটাও ছিটিয়ে নিতে পারেন। তো এখানে আমি একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। এরকমভাবে আলতো হাতে বেলে নিতে হবে। আমি একটু লম্বাটে করে বেলে নেব, এরকম আলতো হাতে বেলে নেব। খুব বেশি মোটাও করব না এবং খুব বেশি পাতলা করব না। তো উপর থেকে আমি একটু সাদা তিল এবং কালো জিরে দিয়ে দেব। কালো জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে আরেকটু আলতো হাতে প্রেস করে নেব। এই যে একটি হয়ে গেছে, বাকিগুলো ঠিক একই রকমভাবে কিন্তু বানিয়ে নেব। আমি আরেকটা বেলিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে অল্প করে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। একেবারেই আলতো হাতে বেলে নিতে হবে, না হলে কিন্তু সমস্ত আলুর যে স্টাফিংগুলো বেরিয়ে যাবে। এই যে হয়ে গেছে। কালো জিরে এবং সাদা তিল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ওপর থেকে একটু ধনে পাতাও দিয়ে দিতে পারেন। তো ধনে পাতা দিলে কিন্তু খুবই ভালো হয়। হয়ে গেছে। এবার আমি উনুনের মধ্যে তাওয়া বসিয়ে দেব। তাওয়াটা খুব ভালো করে গরম করে নিতে হবে প্রথমে। দিয়ে এবার আমি একটা এর মধ্যে দিয়ে দেব, একটা ঢাকনা লাগিয়ে দেব পুরো 1.5 মিনিটের জন্য। 1.5 মিনিট পরে দেখবো কেমন হয়েছে। এবার ঢাকনা খুলে দেখে নেব। এই যে কতটা ফুলে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি এটা উল্টে নেব। এইরকমভাবে উল্টে নিতে হবে। তো আপনারা চাইলে একটু বাটার কিংবা ঘি ব্রাশ করে দিতে পারেন, কিংবা তেল। তো এখানে আমি কোনো কিছুই দিচ্ছি না। খুব সুন্দর করে কিন্তু দু পিঠ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এই যে কত সুন্দর হয়েছে, পুরো একেবারে ফুলে গেছে। এবারও আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি, ঢাকনা লাগিয়ে দেব। এবার দেখে নেব, এই যে কত সুন্দর হয়ে কিন্তু ফুলে গেছে। আপনারা কিন্তু বাটার কিংবা ঘি অল্প করে একটু ব্রাশ করে নেবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। যেহেতু আমি তেল ছাড়া বানাচ্ছি, তো বাটার কিংবা ঘি কোনো কিছুই দিলাম না, আপনারা দিতে পারেন।
দু পিঠ খুব সুন্দর করে হয়ে গেছে। তো এবার আমি এটা নামিয়ে নেব। তো বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। সমস্ত কুলচাগুলো ভেজে নিয়েছি, আর কত সুন্দর কত সফট হয়েছে, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, পুরো একেবারেই সফট হয়েছে। জলের ভাপে কিন্তু এতটাই যে সুন্দর হয়, আপনারা বাড়িতে যদি না বানান তো আপনারা বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে অবশ্যই একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।